আজকে একটি সুস্বাদু আলু ভর্তা বানিয়ে দেখাবো। ছোটো ছোটো গোল আলু দিয়ে এই ভর্তাটা বানানো হয়। একদম 2 থেকে 3 প্লেট ভাত খুব সহজেই এই ভর্তাটা দিয়ে খাওয়া যাবে। খুবই মজা, খুবই সহজ বানানো। প্রথমে ছোটো ছোটো এরকম আলু নিয়ে নিতে হবে, গোল গোল আলু, এগুলো বাজারে খুব সহজেই পাওয়া যায়। তারপর এটাতে লবণ দিয়ে আলুগুলোকে টেলে টেলে নিতে হবে। এভাবে দেখুন, যেভাবে দেখাচ্ছি ভালো করে আলুগুলোকে টেলে নেবেন। তারপরে খড়া দিয়ে ঢেকে নেবেন। ঢাকা থেকে তুলে আবার টেলে নেবেন। টেলে এরকম পর্যায়ে এসে পড়লে নামিয়ে দুইটা শুটকি দিয়ে দেবেন, হিদুল শুটকি। তারপর শিলপাটে বাটবেন, শিলপাটে বাটলে ভালো হয়। একটা মরিচ বেটে নেবেন। আর একটা গাছ থেকে আমি কয়েকটা রসুন ঘরের পাতা তুলে নিচ্ছি, ভর্তাতে দিব বলে। ভর্তাতে রসুন ঘরের পাতা দিলে অনেক ভালো হয়। তো এখন ভালো করে শুটকিগুলোকেও ভালো করে বেটে নেব মরিচের সাথে। তারপর ধনিয়া পাতাগুলোকেও, মানে রসুনের পাতাগুলোকেও বেটে নেব। তারপর আলু দিয়ে দেব। তারপর আলুটাকে ভালো করে মিহিষ করে বিশেষ করে বেটে দিতে হবে। দেখুন আলু বাটা শেষ। তারপর আর কিছু ধনিয়া পাতা দেবো, কারণ কম হয়েছে। ধনিয়া পাতা আর পেঁয়াজ থেকে এত বাটবেন না, একটু একটু বাটবেন। তারপর সবগুলোকে মিশিয়ে দিবেন, মিশানো হবে ভালো করে। তারপর আর একটা বাটা দিবেন, দেওয়ার পর হয়ে যাবে ভর্তা। খুবই সহজ, খুবই সিম্পল একটা রেসিপি। এভাবে যদি আপনারা বানান খুবই মজা।